এই যে স্লিপ কেন্দ্র করে
ব্যক্তিগত কোশ্চেনে আমি যাবোই না, যার যার রুচি সে সেটা করেছে, এটা নিয়ে আমি আলোচনা যেতে চাই না। অন্য কোনো কোশ্চেন থাকলে আপনারা করুন।
না, একটা প্রশ্ন,
কিন্তু উনি তো দলের নেতৃত্বের বিরুদ্ধে।
আমি কোনো কোশ্চেন, এই কোশ্চেনে যাব, অন্য কোনো কোশ্চেন থাকলে আপনারা বলুন।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে দিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে, তো সেই অর্থে মানে এটা কি মানে কোনো গণতন্ত্র না উনি বারবার বলছেন যে
আমি কিচ্ছু বলতে পারবো না, যার মতো বললাম, যার যার পার্সোনাল, যার যার রুচি সে সেটা মেনটেন করলে আমি কি বলতে পারি সেটা নিয়ে?
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই মুর্শিদাবাদের ঘটনা এবং তারপরে তারা কোর্টে গেলেন কালকে, এবং আজকেও তাদের মানে হিয়ারিং রয়েছে, তো এই বিষয়টা নিয়ে কালকে মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন যে শুধুমাত্র ওরা নয়, আরো কিছু ইনফ্লুয়েন্স রয়েছে এবং এই উত্তেজনা তৈরি হওয়ার পেছনে, এই বিষয়টা কি?
দেখুন, একটা বিশেষ সম্প্রদায়কে উনি সবসময় সেফগার্ড দিয়ে চলেন, স্বাভাবিকভাবে। তো সেটা যে ওনার ক্ষেত্রে দ্বিতীয়বার নেগেটিভ হবে না, সেটাই স্বাভাবিক। আর সেটাই উনি করছেন। বাস্তবটা তো সবাই দেখেছে যে কারা ওখানে উনি গেছে এবং ওয়াকাফ বিলের পরেই ঘটনাটা ঘটেছে। স্বাভাবিকভাবে ওয়াকাফ বিলের পরে যখন ঘটনাটা ঘটেছে, কোন কোন নেতারা আছে সেটা যদি কোর্টে প্রমাণ তো হবেই ওনাকে। কীভাবে সিবিআই ওখানে ই করুক,
আবেদন জানাচ্ছেন
হ্যাঁ অবশ্যই সিবিআই করুক ওখানে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী আরেকটা অভিযোগ করেছে, হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবারকে বিজেপি হাইজ্যাক করে, যেহেতু তিনি জোর করে তুলে নিয়ে এসেছে কলকাতায়, যেহেতু উনি ওখানে ওর পরিবারে যাওয়ার কথা ছিল।
জোর করে তুলে নিয়ে।
উনি অনেক গল্প দেবেন, এই গল্পগুলো আমরা খালি শুনবো আর আলোচনা করবো। বাস্তবে পশ্চিমবঙ্গের যে দুর্দশা তৈরি হচ্ছে আগামী ভবিষ্যতের জন্য, এই তরজা টরজা সব বন্ধ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী।
রাজ্যপাল যে কথা বলছেন যে 356 ধারা এরপরে এই পরিস্থিতি চলতে থাকলে প্রয়োজন রয়েছে, আপনি কি সহমত?
দেখুন, উনি তো একটা সর্বোচ্চ পদে বসে আছেন, অবশ্যই মহামান্য রাজ্যপাল তার পক্ষ থেকে দেখেছেন এবং বিবেচনা করেছেন যে কি করা উচিত। তো আমারও যেটা মনে হচ্ছে যে আগামী দিনে রাজ্যের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খুব একটা ভালো অবস্থা নেই এবং যদি এটার প্রোটেকশন না হয়, আগামীতে পশ্চিমবঙ্গে একটা আবার সেই 1946 ঘটতে পারে।
শান্তনুবাবু, একটা লাস্ট প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে পরিস্থিতি হয়ে রয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, বারংবার কেন্দ্রীয় সরকার তারা বৈঠক করছে, বিভিন্নভাবে বৈঠক করছে, এই বিষয়টা কীভাবে দেখছেন? আপনি একজন কেন্দ্রীয় মন্ত্রীও বটেন, সেক্ষেত্রে আপনার কি
যে পরিস্থিতি পাকিস্তান তৈরি করেছে, সেখানে কোনোভাবে পাকিস্তানকে কেননা উগ্রপন্থীবাদ এখানকার মৌলবাদের একটা অংশ, যেটা কিনা ওরা সবসময় নিজেদের ডেভেলপমেন্ট বাদ দিয়ে ভারতবর্ষ কি করে ভারতবর্ষকে খাটো করা যায় সেটাই ওদের মেন প্রচেষ্টা। সেই প্রচেষ্টাতে ওরা এখন বর্তমান ভারতের যে সিচুয়েশন, সেই পরিস্থিতি যদি ওরা ভেবে থাকে যে 50 বছর আগের ভারত আছে, তাহলে সেটা ওরা ভুল করেছে। আগামী দিনে অবশ্যই জবাব পাবে ভারত সরকারের কাছ থেকে। মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে বিষয়টাকে দেখেছেন, আগামীতে ওদের কপালে বিশেষ দুঃখ আছে, একদম পরিষ্কার করে।